এখানে আমরা এই নারায়ণগঞ্জের যারা সন্ত্রাসী লীগের দোসর তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আপনারা ভুল করবেন না। দেখেছেন আপনাদের নেত্রীর অবস্থা, কালকে দেখেছেন দরবেশ বাবার দাড়িকে চেছে কিভাবে শুয়ে আছে অবস্থা। যদি এটা নিয়ে এই মেসেজ আপনার ক্লিয়ার হয়ে থাকেন তাহলে কোনো ভুলের শিকার হবেন না। বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো কোনো এক সময় তাদের কোনো একটা ঐতিহ্য ছিল, কিন্তু পুরো বাংলাদেশ তথা পৃথিবীতে তারা এখন একটা সন্ত্রাসী লীগ হিসাবে পরিচিত হয়েছে। তো সন্ত্রাসীদের কাজ সন্ত্রাস করা, তাদের যে সর্বোচ্চ নেত্রী এদেশের সাধারণ জনগণ, ছাত্র সমাজ প্রায় পাঁচশোর অধিক লোক খুন করে পলায়ন করেছে। তো আমরা জায়গায় জায়গায় যে মেসেজ পাচ্ছি, যেখানে এখনো ছাত্রদের রক্তের ঘ্রাণ আমাদের নাকে ভাসে, ছাত্রদের রক্ত, তাজা রক্ত। আপনারা জানেন আজকেও একজন নারায়ণগঞ্জ কলেজ শাখা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আমানতের লাশ পাওয়া গেছে ঢাকা মেডিকেল। এছাড়া যুব দলের আমাদের সাজন মারা গেছে। এই সন্ত্রাসী লীগ, এই সন্ত্রাসী যারা আছে, ওরা আমাদের কাছে মেসেজ ক্লিয়ার, ওরা এই তিপ্পান্ন বছর আগে মারা যাওয়া ব্যক্তিকে নিয়ে যে শোকের নামে এক অরাজকতা সৃষ্টি করার পায়তারা করছে এবং বিভিন্ন হিন্দু সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায় তাদের দ্বারা তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্ত করতে যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ কথা বলতে কথা দিতে চাই, নারায়ণগঞ্জবাসী তথা বাংলাদেশের সাধারণ জনগণের শান্তি রক্ষার্থে আমরা সর্বোচ্চ প্রতিহত করব এবং এই অরাজকতা সৃষ্টিকারীদের যেখানে যেখানে খুঁজে পাওয়া যাবে নারায়ণগঞ্জ মহানগর যুব দলের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর মূল দল তথা অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা যে কমিটি করে দিচ্ছি এবং সেটা সম্পূর্ণ প্রশাসনকে সাহায্য করার জন্য প্রত্যেকটা এলাকা এলাকা ভিত্তিক আমাদের লোকজন থাকবে। আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি আজকে এবং কালকে। এখানে আমরা এই নারায়ণগঞ্জের যারা সন্ত্রাসী লীগের দোসর তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আপনারা ভুল করবেন না। দেখেছেন আপনাদের নেত্রীর অবস্থা, কালকে দেখেছেন দরবেশ বাবার দাড়িকে চেছে কিভাবে শুয়ে আছে অবস্থা। যদি এটা নিয়ে এই মেসেজ আপনার ক্লিয়ার হয়ে থাকেন তাহলে কোনো ভুলের শিকার হবেন না, তাহলে তার অবস্থা ভয়াবহ পরিপূর্ণ হবে। বাংলাদেশ আর কোনো অরাজকতা চায় না। বাংলাদেশকে দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন নতুন করে বিনির্মাণ করার জন্য। আমরা আছি, আমরা ইনশাল্লাহ এটা সর্বোচ্চ পদক্ষেপ নেব। দেখেন, একটা কথা হচ্ছে বিজয় হয়েছে কারণ আঠারো বছরের যে খুনি স্বৈরাচারী ফেসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের যারা দোসর আছেন তারা যে আঠারো বিশ বছরে এই দেশে বিভিন্ন জায়গায় যে যে বীজ বুনে গেছেন, এটা নির্মূল হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে। এই দেশকে রক্ষা করতে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে আমরা ইনশাল্লাহ আরও যদি বছরের পর বছর এই আন্দোলন চলমান রাখে আমরা আছি। আন্দোলনের জন্য আমাদের জন্ম। আমরা নারায়ণগঞ্জ বিএনপি তথা নারায়ণগঞ্জ জাতীয়তাবাদী শক্তি তথা বাংলাদেশ দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং শহীদ জিয়ার আদর্শে গড়া দল, আমরা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য যা যা করার প্রয়োজন এবং পদক্ষেপ ইনশাল্লাহ সার্বক্ষণিক আমরা প্রস্তুত।